আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার প্রজেক্টে নিয়ে আসার একটাই কারণ, সেটা হলো আমার যে শসা গাছগুলা, এই গাছগুলোতে কিন্তু অলরেডি এই যে আপনারা দেখতে পাচ্ছেন নুটে নুটে জালি চলে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার গাছে কিন্তু এখন ফলন চলে আসতেছে। প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম ফল চলে আসছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হলো ভিএনআর সিডের ক্রিস। আপনারা জানেন যে এই চারটা বেড কিন্তু ভিএনআর সিডের ক্রিস, এবং কি পাশ থেকে চারটা বেড হলো এই যে দেখতে পাচ্ছেন 1 2 3 4, এই চারটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন লাইন, তো ইউনাইটেড সিডের গ্রিন লাইন, আর ওই চারটা হলো ভিএনআর সিডের ক্রিস। তো ইউনাইটেড সিডের গ্রিন লাইনে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এইখানে কিন্তু ফুল চলে আসছে অলরেডি কিন্তু। তো প্রত্যেকটা গাছেই কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন নুটে নুটে ফুল দেখা যাচ্ছে, কিন্তু গাছেই কিন্তু ফুল চলে আসছে। তো এই পাশে আবার লাগিয়েছিলাম থাইল্যান্ড ওয়ান, এইখানে 1 2 3, এই তিনটা লাগিয়েছিলাম থাইল্যান্ড ওয়ান। তো ব্রাক সিডের থাইল্যান্ড ওয়ান, এই গাছেও কিন্তু প্রত্যেকটা গাছেই ফুল চলে আসছে এই যে। তো এইখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে জালিও কিন্তু চলে আসছে। এটা হলো থাইল্যান্ড ওয়ান, সে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হলো ময়নামতি এবং গ্রিন বার্ড দুইটা মিক্সড করে লাগিয়েছি। এই যে এই চারটা বেড ময়নামতি এবং গ্রিন বার্ড। তো এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফুল চলে আসছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসলে সব গাছেই প্রায় এরকম ফুল ফল চলে আসতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার গাছগুলা এখন সম্পূর্ণ সুস্থ সবল আছে। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে করলা, এটা হলো এগ্রো ওয়ানের লিডার। তো করলাও আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন করলা গাছগুলাও কিন্তু বেশ সুস্থ সবলই আছে এই যে। তো আমি আমার এই প্রজেক্টে আপনারা জানেন যে সাথী ফসল হিসেবে করলা চাষ করতেছি। আল্লাহর অশেষ রহমতে এখন গাছগুলাও ভালো আছে, করলা এবং শশার। তো পরবর্তীতে আমি আমার এই প্রজেক্টের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো এখন আলহামদুলিল্লাহ সব গাছেই ফুল ফল চলে আসতেছে। এই পাশ দিয়ে আপনারা জানেন যে আমার প্রজেক্টে কিন্তু গাছগুলা খুবই ছোট আকারে ছিল। আপনারা জানেন এই পাশ দিয়ে আমি গড়া দিয়েছি এবং কি নতুন কিছু বীজও কিন্তু লাগিয়ে দিয়েছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দুই পাতা হয়ে গেছে। আমি আমার এই প্রজেক্টে মূলত সাথী ফসল হিসেবে করলা এবং শসা চাষ করেছি একটা কারণেই, কারণ একটাই যদি লস যায় আরেকটাতে উঠিয়ে নেওয়া সম্ভব। তো সেই কারণে আর কি আমি আমার এই প্রজেক্টগুলোতে সাথী ফসল হিসেবেই করলা এবং শসার চাষ করেছি। তো আপনারা চাইলেও আপনাদের প্রজেক্টগুলোতে সাথী ফসল হিসেবে বিকল্প যে পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, আসলে এটা একটা ভালো দিক। আমি আমার এই প্রজেক্টে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো প্রজেক্টটি কিন্তু আমি এখন বাঁশ দিয়ে সেয়ে ফেলেছি অলরেডি। এখন সুতা আর নেট টানাবো, তো তারপরেই কিন্তু কমপ্লিট এই প্যাটার্নের মাচা তৈরি হয়ে যাবে। তো সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।